আজকে আমরা আমাদের মডিউল ওয়ান শুরু করছি, যেখানে আমরা শুরু থেকে জানবো যে প্র্যাকটিক্যাল ভাবে এবং থিওরিটিক্যাল ভাবে আমরা ফেসবুকে মার্কেটিং করার আগে কি কি জিনিসগুলো আমাদের জানা থাকা প্রয়োজন বা ফাউন্ডেশন অফ মার্কেটিং। যদি এখানে আমি বলি planning and strategy laying on the laying the foundation. Okay, প্রথমে যদি বলি মেটা অথবা Facebook plus Instagram is not is one of the largest ecosystem with billions of active users with uh, every business can find its audience here. এখানে আমি অলরেডি আপনাদেরকে শেয়ার করেছিলাম গত ভিডিওতে যে আমাদের ফেসবুকে, শুধুমাত্র ফেসবুকে তিন বিলিয়নের বেশি মানুষ অবস্থান করে বা অ্যাক্টিভ থাকে এবং আপনি চাইলে এই দুটার মাধ্যমে আপনার অডিয়েন্সদেরকে, আপনার টার্গেট ক্লায়েন্টদেরকে আপনি ইজিলি পৌঁছে যেতে পারবেন এবং তাদের কাছে আপনি আপনার গোলটা সেট করে নিয়ে আসতে পারবেন। আচ্ছা, এরপর হচ্ছে কি before spending on ads you must know who you are targeting, what you are offering and why people should care. এখানে আমাদেরকে অবশ্যই আমরা যখন মার্কেটিং শুরু করব এর আগে আমাদেরকে জানতে হবে যে আমরা আসলে কাদেরকে টার্গেট করছি, আমরা তাদেরকে কি অফার করতেছি এবং মানুষের এটা সম্পর্কে কেন জানতে চাইবে অথবা মানুষ এখান থেকে কেন শিখতে চাইবে। এই জিনিসগুলো আপনাকে এখান থেকে অবশ্যই অবশ্যই জেনে নিতে হবে। এরপর হচ্ছে কি আমাদের মার্কেটিং উইথাউট প্ল্যান। যদি আপনি মার্কেটিংটা করেন কোনো প্ল্যানিং ছাড়া, তাহলে এর মানে হচ্ছে আপনি শুধু শুধু আপনার টাকা খরচ করছেন, আপনি এমন স্ট্র্যাটেজিতে আগাচ্ছেন যেখানে আপনাকে আপনি রেজাল্ট পাবেন না। তাই আপনাদেরকে আগাতে হবে দুভাবে, একটা হচ্ছে অর্গানিক ভাবে আর একটা হচ্ছে পেইড। আপনি দুভাবেই আপনার মার্কেটিং প্ল্যানটা সাজিয়ে আগাতে পারবেন। ওকে, এরপর হচ্ছে কি প্রত্যেকটা campaign, every campaign must connect to a business goal, not just get likes. আপনি যতগুলো অ্যাড রান করেন, যতগুলো পেইড মার্কেটিং করেন বা যা যা কাজ করেন না কেন, আপনাকে একটা অবশ্যই অবশ্যই গোল থাকতেই হবে। আপনি এই একটা রান করে বা আপনি এই কাজটা করে আপনি কি চাচ্ছেন? আপনি কি ভিডিও ভিউজ চাচ্ছেন? আপনি কি চাচ্ছেন যে আপনার এখানে বিক্রি বেশি হোক? আপনি কি চাচ্ছেন মানুষের লাইক কমেন্ট শেয়ার করুক? অথবা আপনি চাচ্ছেন মানুষের কোনো একটা অ্যাপ ডাউনলোড করুক, অথবা কোনো কিছু আপনার একটা ফর্ম ফিল আপ করুক। এই যে কোনো জিনিসগুলো আপনাকে আগে সেট করতে হবে আপনি কি চাচ্ছেন। এটা যদি আপনার ক্লিয়ার থাকে গোল, তাহলে আপনি ওই গোল অনুযায়ী কাজ করতে পারবেন। আচ্ছা, পরবর্তীতে যদি যাই, what is meta marketing. আসলে মেটা মার্কেটিং জিনিসটা কি, এটা আমরা গত ক্লাসে করেছি। মেটা মার্কেটিংটা হচ্ছে আপনি ফেসবুক, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার এবং অডিয়েন্স নেটওয়ার্কের মাধ্যমে যদি আপনি মার্কেটিং করেন, সেটাই হচ্ছে এক কথায় মেটা মার্কেটিং, যেখানে আপনি আপনার প্রোডাক্ট, আপনার সার্ভিস, আপনার ব্র্যান্ড, আপনার যে কোনো কিছুকে আপনি মানুষের কাছে পৌঁছে দিতে পারবেন বা ফেসবুক ইউজারদের কাছে পৌঁছে দিতে পারবেন যারা আপনার টার্গেটেড অডিয়েন্স। আর এটার মধ্যে দুটো জিনিসই আছে, একটা হচ্ছে আমাদের অর্গানিক আর একটা হচ্ছে পেইড। আমরা দুটো নিয়ে এখানে আমাদের কাজ করব। আচ্ছা, প্রথমে কিন্তু আমরা থিওরিগুলো ক্লিয়ার করে নিচ্ছি, এরপর আমরা প্র্যাকটিক্যালে চলে যাব। আচ্ছা, এখন সেটিং গোলস, গোলস বলতে এখানে কি বোঝায়, যদি এগুলো এখন বেশি তাড়াতাড়ি হয়ে যায়, আমরা যখন ক্যাম্পেইন সেট আপ করবো, অ্যাড দিয়ে যাবো, তখন আমরা এগুলো দেখতে পারবো। তারপর একটু আপনাকে সেট আপ করে দিই বা বলে দিই, তাহলে আপনার একটা ধারণা থাকবে যে আসলে সেটিং গোল বলতে কি বোঝায় বা স্মার্ট গোল বলতে কি বোঝায়। প্রথমে যদি স্মার্ট গোলের কথা বলি, তাহলে আগে আমাদেরকে স্মার্টের সংজ্ঞাটা জানতে হবে, ডেফিনেশনটা জানতে হবে। S M A R T. এখানে এস এ কি বোঝায়? এস এ বোঝায় স্পেসিফিক, তারপর হচ্ছে এম হচ্ছে কি, এম হচ্ছে মেজারেবল, তারপর হচ্ছে কি এতে হচ্ছে কি, এতে হচ্ছে আমাদের অ্যাচিভেবল, স্পেসিফিক, মেজারেবল, আমরা যদি বলি আর কি, আর হচ্ছে রেলিভেন্ট। আর লাস্ট হচ্ছে আমাদের কি টি, লাস্ট হচ্ছে আমাদের টিতে হচ্ছে কি টাইম। আপনাকে আপনি যখন কোনো একটা গোল সেট আপ করবেন তখন আপনাকে এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই সেট আপ করতে হবে। আপনি স্পেসিফিক আপনি কি চাচ্ছেন, আপনি কি এখান থেকে অ্যাওয়ারনেস চাচ্ছেন, এঙ্গেজমেন্ট চাচ্ছেন, রিচ চাচ্ছেন, নাকি সেল চাচ্ছেন, এই জিনিসগুলো আপনাকে জানতে হবে। আমরা এগুলো নিয়ে বিস্তারিত ক্লাস করবো, ফাইভ টেনশন করে কিছু নেই, কোনটা কি কাজ। আচ্ছা, এরপর হচ্ছে কি মেজারেবল, সেটা আপনি মেজার করতে পারেন, আপনি কত টাকা খরচ করছেন, কতজন মানুষের কাছে পৌঁছাচ্ছেন, কতগুলো আপনার সেল হচ্ছে, এটা যাতে আপনি মেজার করতে পারেন। অ্যাচিভেবল, আপনি শুধুমাত্র প্ল্যানিং করে গেলেন কিন্তু এটা আদৌ অ্যাচিভেবল কিনা, আপনি চাচ্ছেন এক টাকায় আপনি একশোটা সেল করবেন, কিন্তু এটা অ্যাচিভেবল কিনা এটা আপনাকে সেট করতে হবে। সো এখানে অ্যাচিভেবল জিনিসটাও আপনাকে এনশিওর করতে হবে। রেলিভেন্ট, আপনি এখানে অ্যাড রান করছেন অ্যাওয়ারনেস এর, কিন্তু আপনি চাচ্ছেন যে আপনার সেল হোক, তাহলে কিন্তু এটা রেলিভেন্ট হলো না, ভিন্ন ভিন্ন জিনিসটা হয়ে গেল। সেখানে আপনাকে দুটো জিনিস সেট করতে হবে যে আমি রেলিভেন্ট কিনা। আমি যদি অ্যাওয়ারনেস এ অ্যাড রান করি তাহলে এটা বেশি মানুষের কাছে পৌঁছাবে, এখানে কিন্তু সেল বাড়বে না, এটা আমাদেরকে সেট আপ করতে হবে। আচ্ছা, এরপর হচ্ছে টাইম বাউন্ড। টাইম বাউন্ড বলতে কি বোঝায়, যে আপনি একটা নির্দিষ্ট সময়ের জন্য করছেন, তিন দিনের মধ্যে আপনার এতগুলো সেল লাগবে, তিন দিনের মধ্যে আপনি এক লাখ মানুষের কাছে পৌঁছাতে পারছেন। এই যে টাইম, এটা আপনাকে এখানে সেট করতে হবে এবং এই গোলটাকে যখন আপনি এগুলো ফলো করে করবেন তখন এটা হয়ে যাবে স্মার্ট গোল। আচ্ছা, আসেন এবার আমরা জানি অ্যাওয়ারনেস বলতে কি বোঝায়। অ্যাওয়ারনেস বলতে বোঝাচ্ছে আপনি চাচ্ছেন আপনার ব্র্যান্ড সম্পর্কে, আপনার প্রোডাক্ট, আপনার সার্ভিস সম্পর্কে বেশি বেশি মানুষের কাছে পৌঁছে, বেশি মানুষ এটা জানুক, দেখুক, বুঝুক, চিনুক আপনাকে, তাহলে এটা হচ্ছে অ্যাওয়ারনেস। এখানে আপনার বিক্রি করার উদ্দেশ্য নেই, আপনি চাচ্ছেন বেশি মানুষ জাস্ট আপনাকে চিনুক। আচ্ছা, এরপর হচ্ছে কি এঙ্গেজমেন্ট। এঙ্গেজমেন্ট বলতে কি বোঝায়? এঙ্গেজমেন্ট বলতে বোঝাচ্ছে আপনি চাচ্ছেন যে আপনার একটা কমিউনিটি তৈরি হোক, মানুষ আপনাকে এখানে চিনুক চিনুক ওটা তো অবশ্যই আছে, আর এটার সাথে একটু এঙ্গেজ করো, যেমন লাইক করুক, কমেন্ট করুক, শেয়ার করুক, আপনাকে নিয়ে কথাবার্তা বলুক, এগুলো হচ্ছে এঙ্গেজমেন্ট। এরপর হচ্ছে কি লিডস। লিডস বলতে কি বোঝায়? লিডস বলতে বোঝায় যে আপনি কোনো ধরনের ইনফরমেশন দিচ্ছেন, আপনার টার্গেটেড অডিয়েন্স যারা আছে তাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, আপনি ইমেল, এগুলো আপনি বের করছেন যাতে করে আপনি তাদেরকে পরবর্তীতে আপনার সার্ভিসগুলো অফার করতে পারেন। এটা হচ্ছে লিডস। আর লাস্ট একটা হচ্ছে সেলস। সবাই যেটা চায়, শুধুমাত্র সবাই সেলসই চায়। সেলসটা হচ্ছে কি, সেলস হচ্ছে যখন আপনি চাচ্ছেন যে আপনার প্রোডাক্টটা মানুষে কিনুক বা আপনার সার্ভিসটা মানুষে কিনুক, তখন আপনি সেলস এর অ্যাড রান করবেন। এগুলো নিয়ে আমরা আরো বিস্তারিত ক্লাসে জানবো, তাও আপনাকে একটা প্রাথমিক ধারণা দিয়ে দিলাম। আচ্ছা, এরপর হচ্ছে কি নো your audience. আচ্ছা, এটা নিয়ে আমাদের যদিও ক্লাস আছে, তারপর আমি একটু করে আপনাদেরকে ক্লিয়ার করে দিই। আপনাকে প্রথমে ডিফাইন করে নিতে হবে ডেমোগ্রাফি। আপনি যাদেরকে বের করতে চাচ্ছেন বা যাদেরকে আপনি প্রোডাক্টটা সেল করতে চাচ্ছেন, আপনি কাদের কাছে সেল করতে চাচ্ছেন, তাদের ডেমোগ্রাফি কি, তাদের এজ কত, জেন্ডার কত, তাদের লোকেশন কি, এই জিনিসগুলো আপনাকে অবশ্যই অবশ্যই ভালো মতো জানতে হবে, বুঝতে হবে, যাতে আপনার টার্গেটিংটা আরো ভালো হয়। এরপর হচ্ছে কি আন্ডারস্ট্যান্ড ইন্টারেস্ট এবং পেইন পয়েন্টস, তাদের ইন্টারেস্ট কিসের প্রতি এবং তাদের পেইন পয়েন্টস কি। আপনি যে কোনো একটা প্রোডাক্ট যদি সেল করতে চান তাহলে আপনাকে জানতে হবে যে আপনি তাদের ইন্টারেস্টটা ফিল আপ করতে পারছেন কিনা, তাদের পেইন পয়েন্টটা ফিল আপ করতে পারছেন কিনা। একটা উদাহরণ দিই, তাহলে আপনারা আরো ভালো বুঝতে পারবেন। যেমন মনে করেন আমি হেডফোন ইউজার, আমি হচ্ছে এটা কি নেকব্যান্ড ইউজ, নেকব্যান্ড ইউজ করার আগে আমি ইউজ করতাম কি, আমি ইউজ করতাম নর্মালি যে ওয়্যারলেস, নর্মালি যে ওয়্যার হেডফোন ছিল সেগুলো, ওগুলোতে আমার প্রবলেম হতো, আমি চাইলেও দূরে যেতে পারতাম না বা যে কোনো সময় কানেক্ট করতে পারতাম না বা যে কোনো জায়গায় কানেক্ট করতে পারতাম না, সবসময় তার একটা এখানে লাগিয়ে রাখতে হতো আমার মোবাইলের সাথে বা কম্পিউটারের সাথে। সো এই জিনিসটা আমার একটা পেইন পয়েন্ট ছিল। এরপর একটা পেইন পয়েন্ট দূর করতো যদি আমি এখানে নেকব্যান্ড ইউজ না করে আমি যদি এখানে ইউজ করতাম ইয়ারপড যদি আমি ইউজ করতাম, সেটা কিন্তু আমার একটা প্রবলেম সলভ হতো। কিন্তু সেখানে একটা প্রবলেম আছে, ইয়ারপড দেখা যাচ্ছে আমি কোথাও না কোথাও রেখে দিলাম, হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কান থেকে খুলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, চার্জ এখানে একটু কম থাকে। আবার দেখা যাচ্ছে আমি খুলে রাখলাম, আবার খুঁজে পাচ্ছি না। সেক্ষেত্রে জিনিসটা আমার জন্য একটা পেইন পয়েন্ট ছিল। ওটা আবার সমাধান করে আসলো কোথায়, এই নেকব্যান্ড। যখন নেকব্যান্ড ইউজ করছি তখন আমি এটাতে চার্জ অন করে চার্জ থাকছে, আবার এটা কাজটা আমি জিনিসটা খুলে রেখে দিলাম, আমার কাজ শেষ হয়ে গেল। এই যে আমি কাজগুলো করলাম, আমার ইন্টারেস্ট এখানে মানুষে বুঝে গেল এবং আমার পেইন পয়েন্টসটাও তারা বুঝলো এবং তারা আমাকে এই জিনিসগুলো অফার করলো। কারা? এই কোম্পানির মালিক যারা ছিল তারা আমাকে এই জিনিসটা অফার করলো এবং তখন আমি এই জিনিসটা কিনে ফেললাম। আপনাকে এই জিনিসগুলো বুঝতে হবে যে আপনার এই প্রোডাক্টটা কারা কিনবে, তাদের এজ কি, তাদের জেন্ডার কি, তাদের লোকেশন কি, তাদের ইন্টারেস্ট কি, তাদের পেইন পয়েন্টস, এই জিনিসগুলো যখন আপনি জানবেন তখন আপনি তাদেরকে যে কোনো প্রোডাক্ট সেল করতে পারবেন। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের কম্পিটিটর বা কাস্টমার জার্নি। এখানে আপনার কাস্টমার জার্নিটা একটু ভালো মতো সাজাতে হবে। এটা আপনাকে ফানেল সিস্টেম নিয়ে আসতে হবে। ফানেল নিয়ে আমরা দেখি আমাদের কাজ আছে কিনা। ফানেলে আমরা যদি এখানে ক্লাস নিই, তবে আমি চাচ্ছি যে আপনাদেরকে ফানেল নিয়ে বিস্তারিত একটা ক্লাস দেওয়ার জন্য। তাহলে আমরা একটা কাজ করি, আমরা আমাদের যে অডিয়েন্স আছে নতুন কত আমাদের যে টার্গেট অডিয়েন্স আছে এটা নিয়ে আমরা বিস্তারিত একটু ক্লাস করে ফেলে, তাহলে আপনাদের আরো ভালো বুঝতে সুবিধা হবে। এখানে আমি মূলত দুটি জিনিস কমন করবো, সেটা হচ্ছে আমাদের
Demography non-targeted audience, target audience, direct, I P F.
তাহলে আপনাদের জিনিসই সুবিধা হচ্ছে, কারণ আমরা দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে যেটা আমরা কভার করবো আমাদের টার্গেট অডিয়েন্স কারা এবং আমাদের ফান মার্কেটিং জিনিসটা।